বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের তো আমি ভালো আছি। তো আমার ঈশানের পিপি দার্জিলিং গিয়েছিলো। তো দার্জিলিং থেকে কি কি নিয়ে এসেছে গিফট, সেগুলো তোমাদেরকে আজকে আমি দেখাবো। এটা একটা স্টল এনেছে ঈশানের দাদির জন্য, খুব সুন্দর স্টলটা দেখতে পাচ্ছ স্টলটা, এটা হচ্ছে দার্জিলিংয়ের। আর এটা এনেছে একটা স্টল, এটাও অনেক সুন্দর পিঙ্ক কালারের। আর একটা স্টল এনেছে, এখানটা একটা স্টল, এটা অনেক সুন্দর। আর অনেকগুলো পাঁপড় এনেছে, সেগুলো আমি এখন আমার কাছে নেই, মানে অন্য জায়গায় রাখা আছে। আর ওখান থেকে চাপাতি এনেছে অনেকগুলো, অনেকগুলো চকলেট। এখানটা আছে লেমন চকলেট, মানে অরেঞ্জের। এখানটা আছে স্ট্রবেরি, ম্যাঙ্গো বা এগুলো সব। এটা এনেছে একটা টুপি, এই টুপিটা অনেক সফট, এটা হচ্ছে নেপালের। আর এইগুলো হচ্ছে আর একটা সোয়েটার, এটা হচ্ছে ঈশানের ভাইয়ের জন্য। আর এটা হচ্ছে ঈশানের জন্য সোয়েটার এনেছে, এটা অনেক সুন্দর, একই দেখতে দুজনের জন্য, দুই ভাইয়ের জন্য দুটো। আর হ্যাঁ, আরেকটা জিনিস এনেছে, এটা হচ্ছে বোতল। এই বোতলগুলো অনেক সুন্দর লাগে। তো দুই ভাইয়ের জন্য দুটো বোতল এনেছে, একটা পিঙ্ক কালার, একটা ব্লু কালার। তো দুজন নিয়ে নিয়েছে। ঈশানের জল ভরা হয়ে গেছে, ঈশান ওটা ইউজ করছে, দিচ্ছে না কাউকে। এটা হচ্ছে ঈশানের ভাইয়ের, দেখতে পাচ্ছ তোমরা। আর পাঁপড়গুলো সবাইকে দিয়ে দিয়েছে, সবাইকে মানে আমাদের তিনজনকে তিনটে দিয়ে দিয়েছে। এইগুলো হচ্ছে ঈশানের, হ্যাঁ এইগুলো। তো এই তোমাদেরকে দেখালাম এগুলো কীরকম লাগছে। আর বিস্কুট ছিল, ক্যাডবেরি ছিল, সেগুলো দেখানো হলো না। তো এইগুলো হচ্ছে গিফট, মানে এইগুলো হচ্ছে আমাদের গিফট কিছু কিছু। আর দেখতে পাচ্ছ এই টুপিটা অনেক সফট, কিন্তু খুব সুন্দর। তো এটা হচ্ছে আমাদের দার্জিলিংয়ের কিছু জিনিস। তো তোমরা যদি দার্জিলিং যাও তোমরাও নিয়ে আসবে অবশ্যই তোমাদের ফ্যামিলির জন্য। সুন্দর সুন্দর গিফট। গিফট পেতে কার ভালো না লাগে, সবারই ভালো লাগে গিফট পেতে। তো আমাদেরও অনেক ভালো ছিল লেগেছে যখন গিফটটা আমাদের কাছে এসেছে, আমরা পেয়েছি, অনেক সুন্দর লেগেছে গিফটগুলো আমাদের কাছে এসে। এই স্টলগুলো না অনেক সুন্দর দেখতে, অনেক একদম অনেক পাতলা, কিন্তু পাতলার মধ্যে নিয়ে থাকলে একদম আরাম আরাম লাগবে। এই শীতের টাইমে স্টল নিতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে নতুন নতুন কালার। তো দুটো স্টলই সেম কালার আমাদের দুজনের জন্য, দুটো স্টল। তো কেমন লাগলো? ঠিক আছে, বাই বাই, টাটা।